বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতি, ছাত্র আন্দোলন ঘিরে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো একশো পনেরো। এহেন পরিস্থিতিতে ভারতীয় পড়ুয়ারা দেশে ফিরলেন। বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পিএইচডি স্কলার পুরুলিয়ার মানবাজারের ছেলে দীপক কালিন্দি। বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ থাকার কারণে, ভিসার জটিলতার কারণে বাংলাদেশ যেতে পারছে না ওই ছাত্র। Rupasi Bangla Media র প্রতিনিধির ক্যামেরায় মুখোমুখি হয়ে তিনি জানালেন এই কথা।
অত্যন্ত দুঃখের সহিত আপনাদের জানাচ্ছি, আমি দীপক কালিন্দি, বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দু হাজার একুশ চব্বিশ শিক্ষাবর্ষের লোকসংস্কৃতি বিভাগের একজন পিএইচডি স্কলার। আপনারা অবগত আছেন, সাম্প্রতিককালে বাংলাদেশের কোটা আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষাঙ্গনে যে আন্দোলন সৃষ্টি হয়েছে এবং বেশ কয়েকজন শিক্ষার্থী নিহত হয়েছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি ও পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। দুই মাসের জন্য বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমার পদার্পণ করার একটা কথা ছিল। বর্তমানে আমি পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলাতে রয়েছি এবং খুব চিন্তিত রয়েছি এই কারণে, যেহেতু আমি ওই বিশ্ববিদ্যালয়ের একজন পড়াশোনা করা ছাত্র। তো তাই এমত অবস্থায় ভারতবর্ষের যে কটা শিক্ষার্থীগণ বাংলাদেশে পড়াশোনা করার জন্য গিয়েছিলেন, ভারত সরকার নিরাপত্তা সহকারে তাদেরকে ফিরিয়ে এনেছেন। এখন বর্তমানে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের ভিসা বাতিল। এমত অবস্থায় আমার যে দুই মাসের এডুকেশন যে প্রোগ্রাম ছিল এবং আমার ফাইনাল থিসিস পেপার সাবমিট করার কথা ছিল, তাই সেটা সাম্প্রতিক কালের জন্য আপাতত বাতিল হচ্ছে। তাই আমি খুব চিন্তিত রয়েছি এবং আমার ভবিষ্যৎ নিয়ে আমি খুব উদ্বিগ্ন রয়েছি। তাই বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ, আপনার দেশের শান্তি আপনি দ্রুততার সহিত আপনি শান্তি ফিরিয়ে আনুন। আমরাও বাংলাদেশে যেতে চাই, আমরা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র হিসেবে আবার আমরা সেখানে যেন নিজেদের কাজ করে আসতে পারি, এটাই আমার কাছে অনুরোধ।